আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর এই যে দেখো সকাল বাজছে এখন 9:30। তো আমার সকালবেলা উঠে সব কাজই হয়ে গেছে। সব কাজ মানে থালা বাসন ধুয়েছি, আজকে কাঁচা কিছু তেমন নেই, কেন দুদিন ধরে সব কেচে, দুদিন হ্যাঁ দুদিন তিন দিন ধরে কাচছি, 3 দিন ধরে সব কেচে কমপ্লিট হয়ে গেছে কাচা। আজকে তেমন কাঁচা কিছু কিচ্ছু নেই। আর মানে চা খাওয়া হয়ে গেছে। আর আমার ছেলে মেয়ে সব গেছে বাজারে বাজার করতে, আর আমি একাই আছি। তো আমার আর আমার বরের চা রুটিটা খাওয়া হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে। ছেলে আসবে, ছেলে খাবে, ছেলের এখনও খাওয়া হয়নি। আর ঘরদোর আমি মানে গুছিয়েই ফেলেছি অনেকটাই, মানে যা নোংরা ছিল সবই গুছানো হয়ে গেছে। তো এই যে দেখো, এটা হচ্ছে আমার স্বামীর, আমার বরের টেবিল, মানে এখানে কাজ করে বসে। আর এই টেবিলটা এত নোংরা ছিল, তো গুছিয়ে রাখলেও গুছানো থাকছে না, যেহেতু উনি কাজ করে সব ছিতিপিতি হয়ে যাচ্ছে প্রচুর। আর এই যে এই খাটের গদিটা তুলে ফেলে দিয়েছিলাম, ফেলে দিয়েছি, খাটটাও ভেঙে গেছে, থাক, এটা যেহেতু মেয়ে খেলা করবে বসে, তো ওই জন্য আর ফেললাম না। এটা মানে ফেটে গেছে, এই যে মানে একবার বন্যাতে ভিজে গেছিলো, ভিজে গিয়ে মানে জিনিসটা প্লাইউড তো ভিজে গেছিলো, ভিজে গিয়ে মানে তবু চলবে। তো এর মধ্যে গদি ছিল, সেই গদিটা ফেলে দিয়েছি। প্রচুর এক বছর মানে এটা ঝাড়া পোছা হয়নি, গদিটা মানে ধুলোয় ভর্তি হয়ে গেছিলো, আর গদিটা খারাপও হয়ে গেছিলো, সেই জন্য ফেলে দিয়েছি। আর এই যে দেখো ঘর দোর আমার হালকা গুছানো হয়ে গেছে। তো এখন আমি গুছিয়ে রেখে দিয়েছি। আর এই যে রান্নাঘরটায় চলে দেখ। আর এই যে সবই মানে মোছামুছি কমপ্লিট, এইগুলো সব ধুয়ে নিয়েছি। ফ্রিজের এইগুলো মানে এত তেল চিটে নোংরা হয়েছিল, ফ্রিজের কভারটা সবই ধুয়ে নিয়েছি। আর প্রচুর ঘরে না ইঁদুর আছে জানো তো, ছোটো ছোটো লেংটি ইঁদুর হয়েছে এত। আর সবই মানে আমার পরিষ্কার হয়ে গেছে। আর ওই মানে থালা বাসনের ঝাড়ি, এই কোটো কাটাগুলো প্রচুর তেল চিটে ছিল, এইগুলো সব ধুয়ে ধায়ে নিয়েছি। আমার 3 দিন দুদিন মানে কালকে থেকে আমার শান্তি হয়েছে, মানে কালকে পর্যন্ত আমি সব কিছু মানে করেছি। আর আজ থেকে মানে অতটা নেই। আর থালা বাসনের ঝাড়িগুলো তো দেখেছো প্রচুর ধুলো পড়েছিলো, সব ধোয়া হয়ে গেছে। তো এখন মানে রান্না চাপাবো, বাকি আমার সব কাজই হয়ে গেছে সকালবেলার।
তো একটা আমার ছোট্ট ব্যালকনি আছে সরু, তো আর এইখানে আমি অ্যালোভেরা গাছ ছিল, এই অ্যালোভেরা গাছটা আমার আগেকার, তো এক বছরটা পানি দেওয়া হয়নি বলে কি অবস্থা হয়ে গেছে, সব মরে গেছে। আর এদিকে বাজার করে চলে এসছে, এই যে আদা রসুন শেষ হয়েছিল না, তা আদা রসুন নিয়ে এসছে। আর কি নিয়ে এসছে দেখি, আদা রসুনের এক প্যাকেট পেস্ট এনেছিল, তো দুধে রান্না করলাম। আর এখানে এনেছে আম, তো এই যে আম নিয়ে এসছে। আর কি এনেছে দেখি, এটার মধ্যে আছে কলা।
আর এদিকে প্রচুর মানে গাড়ির আওয়াজ, মানে রাস্তায় মেন রোডের ওপর ঘর। আর এটা হচ্ছে মটন এনেছে, এটা তো আমার ছেলে অনেক দিন মটন খায়নি মায়ের হাতে, তো ওই জন্য মটন আনতে বলছিল, তো ওই জন্যই মটনটা এনেছে। তো মটন রান্না করব। আর এদিকে আমার লাওয়া ধোয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দেখো কী কী রান্না করেছি তোমাদের দেখাই। তো এদিকে সাদা করে ডাল করেছি, আর এই যে কুকারে করেছি মটন আলু কষা। তো এই দুপুরে খাওয়া দাওয়া আজকে। আর এখন বাজছে বৈকাল 6টা। তো ছেলের জন্য ম্যাগি বানাচ্ছি, তো ম্যাগি খাবে বলছিল, তো ওর জন্য বানাচ্ছি। আর এখান থেকে একটু মেয়েকেও দেবো, বেশি ঝাল দিইনি। তো এখন ওদের জন্য ম্যাগিটা বানিয়ে নিচ্ছি, আর আমাদের জন্য করব চা। তো এখন ম্যাগিটা করে নিচ্ছি। আর এই যে দেখো আমাদের জন্য লাল চা আর মুড়ি চানাচুর খাওয়া হচ্ছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ। ভিডিওটা ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থেকো।